মহার্ঘ ভাতা কি শুধুই গুজব নাকি এটি একটি সরকারি সিদ্ধান্ত? মহার্ঘ ভাতা নিয়ে নানা রকম প্রশ্ন তৈরি হয়েছে জনমনে। মহার্ঘ ভাতা কত পার্সেন্ট দেওয়া হবে, কবে নাগাদ দেওয়া হবে, এ ধরনের অনেক রকম ভিডিও আপনারা অনলাইনে দেখলেও নির্ভরযোগ্য কোনো জায়গা থেকে না দেখতে পারার কারণে আপনারা অনেকগুলোই প্রশ্ন করেছেন মহার্ঘ ভাতা নিয়ে। তাই আজকের ভিডিওটির শিরোনামে নিয়েছি আমরা মহার্ঘ ভাতা নিয়ে সরকারের সর্বশেষ আপডেট দুই হাজার পঁচিশ। মহার্ঘ ভাতা নিয়ে আপনারা যে প্রশ্নগুলো করেছেন সেই প্রশ্নগুলোর মধ্যে থেকে গুরুত্বপূর্ণ কয়েকটা প্রশ্ন আমরা আজকে এই ভিডিওতে অন্তর্ভুক্ত করেছি। তার মধ্যে থেকে প্রথম প্রশ্নটা নেওয়া হয়েছে, মহার্ঘ ভাতা কি শুধুই গুজব? এটি একটি প্রশ্ন। এরপরে আপনারা জানতে চাইছেন মহার্ঘ ভাতা নিয়ে সুশীল সমাজ, রাজনৈতিক নেতারা কেন দ্বিমত পোষণ করতেছেন, এটি একটি প্রশ্ন। এর পরের প্রশ্ন করেছেন আপনারা, সরকার মহার্ঘ ভাতা নিয়ে সর্বশেষ কী সিদ্ধান্ত নিল, সরকারি সিদ্ধান্ত সম্পর্কেও জানাবো। এর পরবর্তীতে প্রশ্ন করেছেন কবে নাগাদ মহার্ঘ ভাতা চালু করা হবে। আজকে ইনশাল্লাহ এই ভিডিওতে কবে নাগাদ মহার্ঘ ভাতা চালু করা হবে সেটিও জানিয়ে দেওয়া হবে এবং পাশাপাশি চাকরিজীবী এবং অবসরপ্রাপ্তদের বেতন কিভাবে বাড়বে, অর্থাৎ কত পার্সেন্ট বাড়বে, কী হারে বাড়বে, এ সকল বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। প্রথমে আসি মহার্ঘ ভাতা কি শুধু গুজব। দেখুন, মূলত মহার্ঘ ভাতা নিয়ে অনলাইনে বিভিন্ন ধরনের ভিডিও, বিভিন্ন ধরনের নিউজ প্রকাশিত হচ্ছে, কিন্তু নির্ভরযোগ্য কোনো জায়গা থেকে না পাওয়ার কারণে অনেকেই আসলে এই বিষয়টাকে গুরুত্ব দিচ্ছে না। আবার অনেকেই বলতেছে সরকার যদিও মহার্ঘ ভাতা নিয়ে কথা বলতেছে কিন্তু খুব একটা তো তড়িঘড়ি করতেছে না এই বিষয়টার ওপর, যার কারণে অনেকে এটাকে গুজব হিসেবে ধরে নিচ্ছে। আসলে বিষয়টা হচ্ছে মহার্ঘ ভাতা মোটেই গুজব নয়, এটি সরকারি একটি সিদ্ধান্ত ইনশাল্লাহ। এখন এর পরবর্তী যে বিষয় সেটা হচ্ছে মহার্ঘ ভাতা নিয়ে সুশীল সমাজ, রাজনৈতিক রাজনৈতিক নেতারা কেন দ্বিমত পোষণ করছেন। দেখুন, একটা জিনিস অর্থাৎ একটা আইন যখন পাশ হয়ে যায়, পাশ হওয়ার পর সেই আইনটাকে আবার ফিরিয়ে নিয়ে এসে পূর্বের অবস্থানে নিয়ে আসাটা খুব কষ্টকর, যার কারণে রাজনৈতিক এবং সুশীল সমাজের যারা কর্মকর্তা রয়েছে তারা বলতেছে যে যদি এই বর্তমান দেশের অবস্থায় সংস্কারের মুহূর্তে, যেহেতু দেশ অর্থনৈতিকভাবে অনগ্রসর অবস্থায় আছে, এমতো অবস্থায় যদি মহার্ঘ ভাতা চালু করা হয় তাহলে দেশ একটা খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যাবে এবং দেশের সাধারণ মানুষের পকেট থেকে অতিরিক্ত হারে ভ্যাটের নামে টাকা হাতানো হবে। এই বিষয়টাকেই তারা কেন্দ্র করে এই মহার্ঘ ভাতা নিয়ে তারা দ্বিমত পোষণ করতেছে। মূলত সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বৃদ্ধিটাও কিন্তু যৌক্তিক ব্যাপার। এটা শুধু এখন থেকে না, দুই হাজার পনেরো সাল থেকেই মোটামুটি সরকারি কর্মকর্তা কর্মচারীরা বলে আসতেছিল। গত কয়েক বছর ধরে সেই বিষয়টা আরও বেশি পরিমাণে আন্দোলনের রূপ নিয়েছে এবং বর্তমান সময়ে তাদের এটা যৌক্তিক চাহিদা বা যৌক্তিক দাবি হয়ে উঠেছে। কারণ বর্তমান সময়ে যে পরিমাণ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, তাতে করে অবশ্যই তাদের মহার্ঘ ভাতা বা নবম পে স্কেলে যে আসার কথা ছিল, সেই বিষয়টা দেওয়া উচিত ছিল। এখন বিষয় হচ্ছে এর পরবর্তী প্রশ্নটা যদি আমরা একটু দেখি, সরকার মহার্ঘ ভাতা নিয়ে সর্বশেষ কী সিদ্ধান্ত নিল? দেখুন, সরকার কিন্তু মহার্ঘ ভাতা নিয়ে একটি কমিটিও গঠন করেছে। কমিটি গঠন করার পর সেই কমিটির অলরেডি দুইটা বৈঠক হয়ে গেছে, তৃতীয় বৈঠকের অপেক্ষায় রয়েছে। তৃতীয় বৈঠক যদি কমপ্লিট হয়ে যায় তাহলে মহার্ঘ ভাতা চালু হয়ে যাবে এবং তৃতীয় বৈঠকে কবে নাগাদ হবে এবং কবে থেকে মহার্ঘ ভাতা চালু হবে সেটিও আমরা জানিয়ে দেব। অর্থাৎ সরকার মহার্ঘ ভাতা দিতে রাজি রয়েছে এবং বাজেটে যেহেতু যেহেতু সংকট রয়েছে, বাজেটের সংকটটাকে কাটিয়ে উঠে অর্থাৎ আগামী বাজেটের মধ্যেই মহার্ঘ ভাতার বিস্তারিত বিষয়গুলো তারাও উন্মুক্ত করে দেওয়ার চেষ্টা চালাচ্ছে। এর পরবর্তী যে প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন, কবে নাগাদ মহার্ঘ ভাতা চালু করা হবে? দেখুন, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব মোখলেছুর রহমান জানিয়েছেন আগামী তিরিশে জুনের মধ্যেই মহার্ঘ ভাতা চালু করা হবে। অর্থাৎ তিরিশে জুনের পর থেকেই সরকারি কর্মকর্তা, কর্মচারী এবং অবসরপ্রাপ্তরা মহার্ঘ ভাতা পেতে শুরু করবে। তিনি এটি আশ্বাস দিয়েছেন। তবে তিনি বলেছেন যে কিছুটা হেরফের হইতে পারে, দুই এক মাসের আগাপাস হইতে পারে, যেহেতু তৃতীয় বৈঠকটা এখনই এখনও হয়নি। প্রথম এবং দ্বিতীয় বৈঠক হয়েছে। প্রথম এবং দ্বিতীয় বৈঠক থেকে তারা একটি নির্দেশনা পেয়েছে যে আগামী বৈঠকের পরেই তারা এই সিদ্ধান্তটা নেবে। তবে তারা বোর্ড মিটিংয়ে যে আলোচনা করেছে সেই আলোচনা অনুযায়ী আগামী তিরিশে জুনের মধ্যেই মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত তারা নিতে পারে, এমনটাই তিনি জানিয়েছেন। এর পরবর্তী যে বিষয় সেটি হচ্ছে চাকরিজীবী এবং অবসরপ্রাপ্তদের বেতন কিভাবে বাড়বে। দেখুন, মহার্ঘ ভাতার পার্সেন্টেজ অনুযায়ী দেওয়া হবে। পার্সেন্টেজ অনুযায়ী দেওয়ার ক্ষেত্রে যে বিষয়টা তারা লক্ষ্য রাখবে সে বিষয়টা হচ্ছে সর্বোচ্চ পঁচিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা দেবে তারা এবং এই মহার্ঘ ভাতার কারণে সর্বোচ্চ সাত হাজার আটশো এবং সর্বনিম্ন চার হাজার টাকা পর্যন্ত বেতন বাড়বে। এক থেকে তৃতীয় গ্রেডে মহার্ঘ ভাতা হবে মূল বেতনের দশ শতাংশ। চার থেকে দশ গ্রেডের চাকরিজীবীরা বিশ শতাংশ হারে মূল বেতনের সাথে মহার্ঘ ভাতা পাবেন এবং এগারো থেকে বিশ গ্রেডধারীরা পঁচিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা পাবেন তারা তাদের বেতনের সাথে। এই বিষয়টা অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে যে মোখলেছুর রহমান জানিয়েছেন তিরিশে জুনের মধ্যে মহার্ঘ ভাতা সম্পর্কে আপনারা টোটাল একটা গাইডলাইন পেয়ে যাবেন, যে গাইডলাইন অনুযায়ী আপনারা মহার্ঘ ভাতা পাওয়া শুরু করবেন। এবং প্রথম দিকের গ্রেডগুলোতে মহার্ঘ ভাতার পরিমাণটা, শতকরা পরিমাণটা কমানো হয়েছে এবং গ্রেড যত বাড়তে থাকবে এবং মহার্ঘ ভাতার পরিমাণটাও তত বাড়তে থাকবে। তার মানে সর্বশেষ গ্রেডের যারা রয়েছে তারা মহার্ঘ ভাতার পরিমাণ বেশি পাবে এবং শুরুর দিকে যারা রয়েছে তারা মহার্ঘ ভাতার পরিমাণ কম পাবে। মূলত আসলে শুরুর দিকে এবং শেষের দিকে উভয়ই মহার্ঘ ভাতা প্রায় কাছাকাছি পরিমাণেই পাবে। কারণ হচ্ছে প্রথম দিকের গ্রেডে যারা রয়েছে তারা যেহেতু বেতন বেশি পাবে, বেতনের সাথে যেহেতু শতকরা পরিমাণ করা হচ্ছে, তাদের বেতনের সাথে যখন দশ পার্সেন্ট করা হবে তাদের বেতনটার সাথে ওই দশ পার্সেন্টই কিন্তু অনেকাংশেই বৃদ্ধি পাবে। আর যাদের সর্বশেষের দিকে গ্রেড রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু বেতনটা কম, যেহেতু বেতনের পরিমাণ কম সুতরাং সেই পার্সেন্টেজে মহার্ঘ ভাতার পরিমাণ যদিও বেশি হওয়ার কথা কিন্তু আসলে বাস্তবিক দৃষ্টিকোণ থেকে বেশি হবে না, কারণ বেতন কম, বেতনের শতকরা পরিমাণ হিসেবেই মহার্ঘ ভাতা দেওয়া হবে। তো টোটাল যেটা দাঁড়াবে সেটা মহার্ঘ ভাতা শেষের দিকের গ্রেডে যারা রয়েছে তারা একটু বেশি পাবে এবং প্রথম দিকের গ্রেডে যারা রয়েছে তারা একটু কম পাবে। তবে তুলনামূলক পার্থক্যটা খুব কম থাকবে। আশা করছি মহার্ঘ ভাতা নিয়ে আপনাদের প্রশ্নের যথাযথ উত্তর আপনারা পেয়ে গিয়েছেন। তারপরও যদি কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আমরা চেষ্টা করব আগামী কোনো ভিডিওতে আপনাদেরকে সেই বিষয়গুলো জানানোর জন্য। মহার্ঘ ভাতা সহ চাকরি সম্পর্কিত যে কোনো ধরনের তথ্য পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।